সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়ার্স আগামীকাল বিপিএল ছাব্বিশতম ম্যাচ এই ভিডিওতে কিনেব দুই দলের শক্তিশালী ব্যাট একাদশ ও ম্যাচের সঠিক সময়সূচি কিনি এক নজরে প্রথমে দিকে কিনেব রাজশাহী ওয়ারিয়ার্স দলের ব্যাট একাদশ নাম্বার এক সাহেব জাদা ফারহান ওপেনর ব্যাটসম্যান নাম্বার দুই হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত অনডন ব্যাটসম্যান নাম্বার চার মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটার নাম্বার পাঁচ জেমিনিশন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় রায়ানবাল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার আট এসএমএর হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নয় আব্দুল গফর সাকলেন ফাস্ট বালার নাম্বার দশ শ্রীপন মন্ডল ফাস্ট বালার নাম্বার এগারো পিরোনা ফার্নান্ডু ফাস্ট বালার একন্দিকে নিব সিলেট টাইটান জলের বেস্টাদশ নাম্বার এক পারবেশ ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার দুই তফিককান তুষার ওপেনার ব্যাটসম্যান নাম্বার তিন আরিফুল হক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার চার জাকির হাসান কিপার ব্যাটার নাম্বার ফাঁস মইন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় আফিফ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত এতন ব্রক্স মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট হাসান মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার নয় ক্রিস উক্স ফাস্ট বোলার নাম্বার দশ শহীদুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার এগারো নাসুম আহমেদ স্পিন বোলার এখন থেকে নেবে সময়সূচি আগামীকাল বিপিএল পরবর্তী ম্যাচ তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময় সন্ধ্যা ছটায় এবং বেনু শাহে বাংলানের স্টেডিয়াম মিরপুর